খাগড়াছড়িতে উৎপাদিত পৃথিবীর বিখ্যাত সব আমগুলো আমাদের যে ১০ কেজির প্যাক রয়েছে, সেই ১০ কেজির প্যাক এবং ৫ কেজির প্যাকে যেই আমগুলো আমরা মূলত দিয়ে থাকি। তো দেখছেন যে সূর্য ডিম এবং এখানে আমেরিকান রেড পালমার রয়েছে, থাইল্যান্ডি ব্যানানা ম্যাঙ্গো এবং হচ্ছে পৃথিবীর অন্যতম মিষ্টি আমগুলোর মধ্যে ডগমাইটা রয়েছে। আর হচ্ছে আমাদের ওই ১২ মাসের যে কাটিমনটা আসলে অফ সিজনে অনেক দাম থাকে, সেই আমটাও আমরা এই প্যাকেজে দিচ্ছি। পাশাপাশি খাগড়াছড়ির সবচেয়ে বিখ্যাত যে আম্রপালি রয়েছে, সেই আম্রপালিটাও থাকছে এই প্যাকেজে। এবং হচ্ছে আমরা আরেকটা আম দিচ্ছি হচ্ছে টমি এটকিংস, এটা হচ্ছে আমেরিকান একটি জাত। এটা সহ আমরা টোটাল ৫ থেকে ৬টি আইটেম মিলিয়ে আমরা মূলত এই প্যাকেজটি সাজিয়েছি। যেহেতু এখন ঈদের অফ সিজনে কিন্তু অনেকগুলো আম এখন নেই, ঈদের পরের জন্য মূলত আমরা প্রি বুকিং নিচ্ছি। তো আজকে মূলত এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে আমরা কয়েকটি আম টেস্ট করব। তো ওয়ালিদ, কোনটা কোনটা খাবা তুমি ফার্স্ট?
ব্যানানা ব্যানানা ম্যাঙ্গো এটা।
আচ্ছা, আমরা ফার্স্টে হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি আম সূর্য ডিমটা আসলে ট্রাই করব। আর আসলে আজকে আমি প্রকৃত যে রিভিউটা সেটা আমার ছেলে ওয়ালিদ এবং আমি দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি আম, জাপানিজ সূর্য ডিম, যেটাকে মিয়াজাকি, যেটাকে বাংলাদেশের সূর্য ডিম বলি। এই যে এটা দেখছেন। আচ্ছা ওয়ালিদ, তুমি একটু নাও। তোমাকে আমি এখান থেকে আম দেবো, প্রত্যেকটা থেকে তুমি কোনটা খেয়ে বেশি ভালো লাগছে ওটা আমাকে বলবে, কেমন? তোমার যেটা ভালো লাগে। তারপর আমার রিভিউটা আমি দেবো। আর কাছে দূরে যাও, আর একটু দূরে গেলে ভালো হয়। আচ্ছা, সূর্য ডিম সম্পর্কে বলি। সূর্য ডিমটা হচ্ছে মূলত এটার আলাদা একটা ফ্লেভার আছে। আপনি যখন সূর্য ডিমটা পাবেন এবং সূর্য ডিম মজা আছে, সূর্য ডিমটা যখন আপনি আপনার বাসায় যখন পাকবে, তখন পাকার পরে একটা আলাদা একটা সুন্দর একটা সুঘ্রাণ থাকে।
এটা মজা আছে। হুম।
আসলে এটার মিষ্টতা আমাদের যে সচরাচর আম্রপালি, হাড়িভাঙা অন্য আমগুলো রয়েছে তার চেয়ে এত মিষ্টি না, কিন্তু এটা হচ্ছে কালার এবং হচ্ছে যে সুঘ্রাণটা রয়েছে তার কারণেই মূলত এটা পৃথিবীতে এত দামি এবং বিখ্যাত এবং দেখতে খুব আকর্ষণীয়। যারা মূলত প্রিয়জনকে গিফট করতে চান তারা মূলত এই সূর্য ডিমটা নিতে পারেন। এখন তোমাকে আর কোনটা দেবো?
আর হচ্ছে এটা।
Banana mango. আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গোটা দিই
মজা আছে।
তোমার। আসলে বলে রাখি, ওকে যদি অনেক সব আমও খাওয়াই, কিন্তু সে হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর পাগল। সে হচ্ছে যতবারই বলছে যে তুমি তোমার রিভিউটা দিবা, বলছে ব্যানানা ম্যাঙ্গো সবচেয়ে মিষ্টি। তো কিন্তু কারণ হচ্ছে সে সবসময় ব্যানানা ম্যাঙ্গোটা খেতে যায়। আচ্ছা, ধরো তুমি আজকে সবগুলো আমি একটু একটু করে খাবে, তারপর তুমি কোনটা ভালো লাগে এটা দেবে। আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো সম্পর্কে বলে রাখি। ব্যানানা ম্যাঙ্গো হচ্ছে এতই পাতলা আটি, আমি দেখাই, আমি আর একটু ভিতর থেকে কাটতে পারতাম, এই যে দেখাই।
মজা আছে।
মজা তো সব, তোমার তো সবসময় ব্যানানা ম্যাঙ্গোটাই ভালো লাগে। এবং দেখছেন ছুরি যেরকম পাতলা, এটাও কিন্তু এতই পাতলা। আর ব্যানানা ম্যাঙ্গোর মূল বৈশিষ্ট্যটা হচ্ছে এটা ঘ্রাণ, সুঘ্রাণ রয়েছে এবং খেতে যখন যত পাকবে তখন কিন্তু প্রচুর মিষ্টি থাকে। এই এখানে সবটা আমরা খেতে পারবো না, এখানে এটা তোমার নাও। এই যে ব্যানানা ম্যাঙ্গো হচ্ছে আপনার খুব যখন বেশি পাকবে, যত বেশি পাকবে তত বেশি মিষ্টি। আর হচ্ছে এটা একটা ভালো একটা ঘ্রাণ আছে, যখন এটা পাকবে এবং এটা যখন বাসায় থাকে তখন কিন্তু এই আমের ঘ্রাণে আপনি কিন্তু বুঝবেন যে আম পাকেছে এবং আম খেতে ইচ্ছা করবে আপনাকে। এই যত পাকবে তত কিন্তু মিষ্টি। আবার একটা সবচেয়ে সমস্যা হচ্ছে গাছ পাকা আম কিন্তু আমরা এই আপনাদেরকে কুরিয়ার করতে পারবো না, কারণ হচ্ছে এটা পাকার পরে যদি 1 থেকে 2 দিন যদি থাকে সেক্ষেত্রে কিন্তু একদম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার দেওয়া কিন্তু সম্ভব না। ওয়ালিদ একদম দেখি দেখি দেখা দেখাও দেখাও দাও। ও হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর প্রচুর পাগল, একদম খেয়ে একদম সে একদম চামড়া সহ খাওয়া শুরু করে দেয়। যতই আম খাওয়া নি কেন সে ব্যানানা ম্যাঙ্গোর পাগল। এখন কোনটা দিব? এটা তো একটু কম পাকছে, আমি এটা হচ্ছে টমি এটকিন্স, এটা আমি একটু পাকাটা একটু দেখাই। এই যে দেখছেন, এটা হচ্ছে আমেরিকান টমি অ্যাটকিন্স, অনেকে আবার রেড পালমারও বলে। আসলে মূলত এটা হচ্ছে ব্যাগিং করা হয়েছে, কালারটা ওই জন্য এরকম হয়েছে। আর হচ্ছে এটার বৈশিষ্ট্যটা আমি একটু বলছি, তার আগে তোমাকে আমি সবগুলো আম খাওয়াবো, তুমি কোনটা বেশি ভালো লাগছে ওটা বলবা, ঠিক আছে? এটা ধরো, এটা ধরো, পড়ুক, এখানে পড়ুক, গায়ে পড়ুক, সমস্যা নাই। আচ্ছা, এই টমি অ্যাটকিন্স সম্পর্কে বলি। এটা হচ্ছে আমেরিকান একটা বিখ্যাত জাত, এটা ফ্লোরিডায়, আমেরিকান ফ্লোরিডায় এটার উৎপত্তি। এটা মূলত হচ্ছে যখন বেশি পাকবে তখন কিন্তু একদম আমটা হচ্ছে থেতলে যায়। তো এটা খাওয়ার মূল সময় হচ্ছে যখন ম্যাচিউর হয়, সামান্য হালকা পাকবে তখনই কিন্তু এটা খেতে হয়। তো আমাদের যে 5 কেজি প্যাক এবং 10 কেজি প্যাকে, 5 কেজি প্যাকে 1 কেজি থাকবে এবং 10 কেজি প্যাকে 2 কেজি থাকবে টমি অ্যাটকিন্স। চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। আর এটার মিষ্টতা বলে রাখি, যারা কম মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু এটা খেতে পারেন। এবং এটা মূল বৈশিষ্ট্য হচ্ছে মিষ্টতা কম, দেখতে আকর্ষণীয় এবং খেতে সুস্বাদু এবং আঁশবিহীন। দেখছেন যে এটার আটিটাও একদম ছোট। এটা আমি যদি এদিক থেকে দেখাই, এই যে দেখেন, এটা আটিও তেমন বড় না, একদম মোটামুটি পাতলা। আর এটা হচ্ছে আপনারা চাইলে এটা হচ্ছে আমাদের এই এক্সট্রা যদি আমাদের প্যাকেজ ছাড়াও অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। এই ইফাত, রনি, ওনাদেরকে দাও না, একটু ট্রাই করে দেখুন সবাই।
আল্লাহ বাবা মজা
আচ্ছা আচ্ছা, এই সূর্য ডিমটাও দাও, ওদিকে দেখো না ভাই, খেন, এখান থেকে একটু একটু খেতে পারবেন। এই ধরো, এটাও ট্রাই করো সবাই, ধরো এটা কেটে দিচ্ছি, ট্রাই করো। আচ্ছা, এখন কোনটা খাবো বাবা?
আমি
আচ্ছা, নেম ডগমাই, পৃথিবীর সবচেয়ে মিষ্টি আমগুলোর মধ্যে 5 নম্বরে আছে হচ্ছে নেম ডগমাই। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা বিখ্যাত জাত। এটা হচ্ছে আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে আপনার আম্রপালির আগে মে মাসের প্রথম থেকে জুন মাসের ভিতরে কিন্তু পাকা শুরু করে। আর আমরা এটাকে পৃথিবীর সবচেয়ে মিষ্টি আমগুলোর অন্যতম বলছি, কারণ হচ্ছে এটা হচ্ছে এতই মিষ্টি, একদম চিনির মতো মিষ্টি। এটা রেড পালমার। এটার আটিটাও একদম পাতলা। আর একটা বিষয় বলে রাখি যে বাইরের যে আপনার দেখে ধরো বিদেশি যে জাতের আমগুলো রয়েছে সবগুলোর আটি কিন্তু একদম পাতলা, অন্যান্য দেশি আমের চেয়ে অনেক পাতলা। বাবা তুমি এটা খেয়ে আমাকে একটু রিভিউ দেবা, এটার এক্সট্রা রিভিউ আগেই নিয়ে নেবো আমরা। তুমি খাও তো বাবা, ভালো করে খাও। কাঁচা মিঠা পাকা আম না কিউসাবে, কিউসাবে এটা
এটা অনেক মজার।
কিরকম মজা, খেয়ে নাও। আর দুই হাতে ধরো, দুই হাতে ধরো, স্বাদ আসে নাই আজকে। আচ্ছা এটা বলি, এটা হচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত আম এবং এটার আটিটাও দেখি। আচ্ছা এটা সবাই একটু শেয়ার করে, এটাও এটাকে নিয়ে যাও তো, ছোট ছোট পিস করে রনি সবাইকে একটু দাও। এটা হচ্ছে আটিটা দেখছেন একদম পাতলা, এটা একদম পাতলা। এটা যখন গাছে পরিপক্ক হয় তখনই খাওয়ার নিয়ম। এবং এটা আমাদের 5 কেজি প্যাকেজে রয়েছে। আচ্ছা এখানে আরেকটা কি আম্রপালি, আম্রপালিটা আসলে ওইভাবে পাকে নাই। আচ্ছা আম্রপালির পর হচ্ছে কাটিমন। এটা হচ্ছে 12 মাসে যে কাটিমনটা আসলে অফ সিজনে আমরা 300 থেকে 350 টাকায় খেয়ে থাকি, সেই আমটাই হচ্ছে আমাদের প্যাকেজে পাবেন এবং প্যাকেজ ছাড়াও 150 টাকায় পেয়ে যাবেন আপনারা হোম ডেলিভারি সহ স্টেড ফাস্ট এবং এসএ পরিবহনে আমরা দিয়ে আসছি। এই যে এটা হচ্ছে কাটিমন। কাটিমনের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা গাছ থেকে ছেঁড়ার কমপক্ষে 1 মাস পর্যন্ত রাখা যায়, সংরক্ষণে রাখা যায়, কোনো কিছু ছাড়া, ফ্রিজ আপ অথবা অন্য কিছু ছাড়া কিন্তু আপনারা গাছ থেকে পাড়ার প্রায় 1 মাস পর্যন্ত রাখতে পারবেন। এবং এটা চিনির মতো মিষ্টি, কিন্তু কিছুটা আঁশ রয়েছে অল্প। আচ্ছা এটা কেমন দেখো? হ্যাঁ হ্যাঁ, এগুলো নাও, সবাইকে একটু একটু দাও না, আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি। নাও নাও, এটা নাও, নাও, এটা নিয়ে যাও।
এটা হচ্ছে কাটিমন বাবা, তোমার কি এটা কেমন লাগছে?
একটু ভালো।
একটু ভালো। কোনটা বেশি ভালো? আচ্ছা, লাস্ট হচ্ছে আম্রপালি। আম্রপালি তো আসলে পাকে নাই, তারপর একটু দেখেন। আম্রপালি সম্পর্কে আসলে বলার কিছু নেই, শুধু একটাই কথা বলবো যে সমতলের আম্রপালি আর পাহাড়ের আম্রপালির মধ্যে আমি মনে করি যে অনেক ডিস্টেন্স রয়েছে। কারণ হচ্ছে সমতলের আম্রপালিগুলো জুন মাসের 15 তারিখের পরে পাকে, আর আমাদের আম্রপালিগুলো হচ্ছে আপনার তাপমাত্রার উপর নির্ভর করে কিন্তু এই আমগুলো পাকে। কারণ হচ্ছে আমাদের এখানে তাপমাত্রা বেশি, গত 2 মাস ধরে আমাদের এখানে 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যার কারণে আম্রপালি কিন্তু আগাম পাকছে। আর আমাদের এই আম্রপালি মিষ্টি আরো বেশি হওয়ার কারণ হচ্ছে পাহাড়ের যে মাটি, মাটির গুণাগুণ, পাশাপাশি হচ্ছে তাপমাত্রার কারণে অগ্রিম পাকছে এবং এর মিষ্টতাও কিন্তু বেশি। তো এটা মনে হয় পাকছে কিনা, হ্যাঁ অলরেডি এটাও পেকেছে, এই দেখছেন। আরেকটা কথা বলে রাখি যে পাহাড়ের আম কখনো মানুষ গাছ থেকে পাড়ার পর কিন্তু জাগ দিতে হয় না পাকার জন্য। আমাদের পাহাড়ে যে বাগানগুলো রয়েছে সেগুলো হচ্ছে পাকার পর মানুষ বুঝতে পারে যে এই বাগানে আম পেকেছে। তো আমরা চাচ্ছি আমাদের, হ্যাঁ এটা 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 কেমন দেখি, এটা এটা মনে হয়
টক টক।
টক, এটা এখনো পরিপক্ক হয়নি, পুরো ইয়া হয়নি, এটা টক না তো বাবা। কোনটা তাহলে কোনটা মিষ্টি এবার বলো? হ্যাঁ
এই যে banana mango, তারপরে হচ্ছে হ্যাঁ।
sorry sorry sorry, না না এটা তো ডকমাইটা কাটছি, এটা আম্রপালিটা না, এটা ডকমাই কাটিস না, রূপালিটা দি, এটা ডকমাইটা কাটছি। সুরিয়ান স্যার। আচ্ছা, এখানে হচ্ছে আম্রপালিটা কিন্তু পাকে নাই। আচ্ছা যাই হোক, লাস্ট আমি শেষ করি। তো যারা হচ্ছে পাহাড়ের এই বিখ্যাত সব আমগুলো নিতে চান, আপনাদের প্রিয়জনকে উপহার দিতে চান, কালারফুল এবং সুস্বাদু আপনার কার্বোহাইড্রেট মুক্ত নিরাপদ আমগুলো নিতে চান, সেক্ষেত্রে স্বপ্নবিলাসের ফেসবুক পেজ এবং আমাদের আইডিতে নক করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন। আমাদের হচ্ছে 5 কেজি এবং 10 কেজি এবং 20 কেজির আমাদের হচ্ছে প্যাকেজ রয়েছে 3টি। তাছাড়াও আপনারা সকল আইটেমগুলো আপনারা চাইলে 5 কেজি, সর্বনিম্ন 5 কেজি আম্রপালি ছাড়া, আম্রপালি নিতে হলে অবশ্যই আপনাকে 10 কেজি নিতে হবে, সর্বনিম্ন 5 কেজি আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি এবং এসএ পরিবহন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা অফিস ডেলিভারি দিচ্ছি। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত আমগুলো।
আচ্ছা।
আমরা আছি আমাদের যে 10 কেজি এবং 5 কেজি যে মিক্স ফুড রয়েছে 20 কেজি, সেই মিক্স ফুডের আমাদের যে শোরুমে আমরা যে আমগুলো নিয়ে আসি আমাদের বিভিন্ন বাগান থেকে এবং আমাদের বাগান থেকে, সে আমের কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে যদি দেখাই একে একে আপনি দেখছেন যে লাল আমাদের আমগুলো রয়েছে, কিন্তু দেখে মনে হবে সবগুলো আমি একই জাতের না, কিন্তু এখানে হচ্ছে আমাদের কয়েকটি জাত মিলিয়ে আমরা এই মিক্স ফুডের যে আইটেমগুলো এগুলো তৈরি করেছি। এখানে রয়েছে থাইল্যান্ডের বিখ্যাত জাত যেটাকে বলা হয় চিয়াংমাই, এবং এটা হচ্ছে হাতির দাঁতের মতো হওয়ার কারণে কিন্তু এটাকে বলা হয়। আরেকটি নাম রয়েছে রেড আইভরি। এটা খুব সুস্বাদু। সুস্বাদু মানে যে শুধু মিষ্টি তা না, এটা হচ্ছে একটু হালকা মিষ্টি, কিন্তু তার খুব ভালো একটা ফ্লেভার রয়েছে এই আমের। এবং তার পাশাপাশি আমাদের কাছে নতুন একটা আইটেম যুক্ত হয়েছে। এটি হচ্ছে দেখতে একদম সূর্য ডিমের মতো লাল, এবং সাইজটা হচ্ছে কিং অফ চাকাপাতের মতো, কিন্তু এই আমটির ঘ্রাণটা কিন্তু আপনার সূর্য ডিমের মতোই ঘ্রাণ রয়েছে। এটা হচ্ছে নেমডকমাই সিমুয়াং, যে আমটি এখন পর্যন্ত কোনো সুপার শপ অথবা কোনো পেজে কিন্তু দিতে পারেনি, আমরাই ফার্স্ট দিচ্ছি নেমডকমাই সিমুয়াং। প্রত্যেকটি আমি সাইজে হচ্ছে 500 গ্রাম থেকে 1.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো আপনারা আমাদের এই প্যাকেজে কিন্তু এই আমটি পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি পাচ্ছেন হচ্ছে রেড পালমার, যেটা হচ্ছে আমেরিকান খুব বিখ্যাত একটা জাত, মিষ্টতাও খুব ভালো এবং আঁশবিহীন, আপনার বোটাটাও কিন্তু খুব ছোট আটিটা। তো যারা আমাদের মিক্স ফুড নিচ্ছেন তারা এই রেড পালমারটা হয়তো আগামী এক সপ্তাহ মতো পেতে পারেন, কারণ আমাদের মিক্স ফুডে আমরা 5 থেকে 7টি আইটেম দিয়ে থাকি। অলরেডি আমাদের এখানে 9টি আইটেম রয়েছে। তো আগামী এক সপ্তাহের ভিতরে যারা অর্ডার করবেন তারা কিন্তু এই মিক্স ফুডের আপনার রেড পালমারটা পেয়ে যাবেন। আর পাচ্ছেন, আপনারা জানেন যে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত যে আমটা রয়েছে সূর্য ডিম, এই আমটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের প্যাকেজে। একটু সামনে থেকে আমরা দেখাই। এটার বৈশিষ্ট্য তো আপনারা অনেকেই জানেন যে এটা হচ্ছে দেখতে যেমন সুন্দর, খেতেও সুস্বাদু, এবং হচ্ছে এটা একটা আলাদা সুন্দর একটা ঘ্রাণ রয়েছে, যার কারণে পৃথিবীতে সবচেয়ে দামি আমগুলোর ভিতরে এই আমটির অবস্থান প্রথমে রয়েছে। এবং আরেকটা আম পাচ্ছেন, এটা হচ্ছে কিং অফ চাকাপাত, এটা হচ্ছে রেড এম্পেরর বলা হয়, আমের রাজা। এবং এটা খেতেও যেমন মিষ্টি, দেখতেও সুন্দর, সাইজ হবে 500 গ্রাম থেকে আপনার প্রায় 1.5 কেজির মতো। দেখুন যে একদম খুব সুস্বাদু একটি আম, দেখতেও খুব আকর্ষণীয়। মিক্স ফুডের ভিতরে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি পাচ্ছেন থাই ব্যানানা ম্যাঙ্গো, যেটা হচ্ছে বাংলাদেশে যারা আম প্রেমী রয়েছেন তাদের অন্যান্য আমের পরেই যার অবস্থান জনপ্রিয়তায়, থাই ব্যানানা ম্যাঙ্গোটা পেয়ে যাবেন। এবং হচ্ছে থাই কিউজাই, এটা হচ্ছে কিউজাই, কিউজাইয়ের সাইজও বলে রাখি, এটা 800 গ্রাম থেকে 1.5 কেজি পর্যন্ত হয়ে থাকবে। এটার দুইটা ভ্যারাইটি পাবেন, দুই ধরনের পাবেন, একটা হচ্ছে ব্যাগিং করা আর একটা হচ্ছে ব্যাগিং ছাড়া। আপনারা এই ব্যাগিং ছাড়া আমটাও পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবগুলোই কিন্তু আজকে ছেঁড়া হয়েছে আমগুলো। আমাদের যে মিক্স ফুড রয়েছে প্রায় অনেকগুলো অর্ডার জমে রয়েছে, এগুলো আমরা দেওয়ার জন্য। তার পাশাপাশি আপনারা পাচ্ছেন থাই কাটিমন আমটা, যেটা হচ্ছে থাইল্যান্ডের খুব বিখ্যাত একটা আম। এটার মিষ্টতা কিছু কিছু ক্ষেত্রে আম্রপালি, হাড়িভাঙাকেও ছাড়িয়ে যায়, যদিও একটু হালকা আঁশ রয়েছে। অফ সিজনে এই আমটা হচ্ছে 300 থেকে 350 টাকায় কিনতে হয় আমাদের। তো আপনারা এই মিক্স ফুডে কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি পাচ্ছেন খাগড়াছড়ির বিখ্যাত আম্রপালি প্রিমিয়াম এবং রেগুলার সাইজ। আপনারা প্রিমিয়াম এবং রেগুলার সাইজ পেয়ে যাবেন। গত সপ্তাহে আমরা অনেকগুলো আম্রপালি ডেলিভারি করেছি এবং আজকে থেকে আবারও আমরা এসএ পরিবহন সুন্দরবন এবং স্টেড ফাস্ট আমরা ডেলিভারি দিচ্ছি। তো যারা এখনো অর্ডার করেননি আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলবেন অথবা ফেসবুক পেজে, এবং আশা করি আপনার প্রিয়জনকে, পরিবারকে ভালো একটি সারপ্রাইজ দিতে পারবেন, কারণ এতগুলো আমের ভ্যারাইটি বাংলাদেশের কোনো পেজ অথবা সুপার শপে একসাথে আপনারা পাবেন না, এবং রেয়ার ভ্যারাইটি। বিশেষ করে আপনার এই আমটি এখন সবেমাত্র বাংলাদেশে ফার্স্ট উৎপাদন হয়েছে বাণিজ্যিকভাবে, যে বাগান থেকে সেখান থেকে আমরা মূলত সংগ্রহ করে দিচ্ছি। নেম ডগমাই সিমং, এটা খুব টেস্টি একটা আম, সাথে সূর্য ডিম, রেড পালমার, ব্যানানা তো রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গুলো স্বপ্নবিলাসের ফেসবুক পেজে পাচ্ছেন। এখানে দেখছেন যে ব্যানানা ম্যাঙ্গো এবং সবচেয়ে পৃথিবীর দামি আম সূর্য ডিম, আমেরিকান রেড পালমার, খাগড়াছড়ির বিখ্যাত আম্রপালি আম এবং হচ্ছে নেম ডগমাই, থাইল্যান্ডের সবচেয়ে বিখ্যাত সবচেয়ে মিষ্টি আমগুলোর মধ্যে অন্যতম নেম ডগমাই, এবং থাইল্যান্ডের আরেকটি বিখ্যাত আম হচ্ছে কাটিমন। সহ যে আমাদের 5 কেজি এবং 10 কেজির প্যাকগুলো এভাবেই আমরা আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে দিচ্ছি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, ঈদের পর থেকে আমরা প্রি বুকিং নিয়ে নিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ এবং আমাদের মেসেঞ্জারে নক করতে পারেন, এবং আপনারা আপনার প্রিয়জনকে এই ধরনের কালারফুল আনকমন যে আমগুলো রয়েছে সেই আমগুলো দিয়ে সারপ্রাইজ দিতে পারেন। এখনই সময়, এখনই আপনারা অর্ডার করে দিলে আমরা হচ্ছে ঈদের 2 দিন পরেই কিন্তু কুরিয়ার করব। তো খুব দ্রুত অর্ডার করে দিবেন এবং এই সকল আনকমন আমগুলোর স্বাদ নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।